জন্মগত হৃদরোগের সমস্যা যদি ধরেন তাহলে খুব কমন জিনিস, এটা বেশ কিছু পোর্শন মানুষের মধ্যে হয়। তার মধ্যে একজন হচ্ছে যারা নিও নিওনেটাল পিরিয়ড বা যখন জন্মাচ্ছেন এরম বাচ্চাদের মধ্যে ধরা পড়ে। কিছু বাচ্চাদের মধ্যে ধরা পড়ে কিছুদিন বাদে, ধরুন পাঁচ থেকে ছ মাস বয়সে। অনেকের আবার ধরা পড়ে অ্যাডোলেসেন্ট পিরিয়ড, যেমন এইট টু টেন ইয়ার্স। এবং কিছু কিছু ক্ষেত্রে এই ধরা হয়তো পড়লই না, সেক্ষেত্রে মিড অফ the life, যেমন ফর্টি ফর্টি ফাইভ ইয়ার্সও জন্মগত হৃদরোগের সমস্যা নিয়ে মানুষ আমাদের কাছে আসেন। এটার বেসিক্যালি কোনো কজ বলা খুব মুশকিল, এটা অনেকটা মাল্টিফ্যাক্টোরিয়াল জিনিস। কিছু ক্ষেত্রে ফ্যামিলিয়াল প্রবলেম থাকতে পারে, ফ্যামিলিয়াল জেনেটিক প্রবলেম থাকতে পারে, কিছু কিছু ক্ষেত্রে কনসাঙ্গুইনাস ম্যারেজ বা পারিবারিক সীমাবদ্ধতার মধ্যে যদি যে বিবাহগুলো হয় সেক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে। যাদের আগে জন্মগত সমস্যা ছিল মায়ের বা বাবার, তাদের ছেলে মেয়েদেরও এই প্রবলেম থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে কোনো কজ বা কারণ হয়তো জানাই যায় না কেন ওই জিনিসটা হলো। যখন জন্মগত হৃদরোগের সমস্যা থাকে তখন এই সমস্যা জেনারেলি পারসিস্ট করে। পারসিস্ট করে মানে এটা আপনার থাকবে। এবার কিছু কিছু ক্ষেত্রে জন্মগত হৃদরোগের সমস্যা এমন যে প্রথম দিকেই ধরা পড়ে যাবে। যখন হাত কিছু কিছু বাচ্চা জন্মের পরেই বেশি করে নীল হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, বাচ্চার দুধ টেনে খেতে পাচ্ছে না, ওজন বাড়ছে না, অথবা যিনি আপনার বাচ্চাদের ডাক্তারবাবু দেখছেন তিনি বুকের মধ্যে কোনো একটা শব্দ পাচ্ছেন, যার জন্য আপনাকে ইমিডিয়েটলি বলছেন যে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট বা জন্মগত কার্ডিয়াক বিশেষজ্ঞ যারা তাদের সঙ্গে দেখা করুন। এইসব ক্ষেত্রে প্রথম দিকেই বাচ্চার ধরা পড়ে যায়। এবার কিছু কিছু ক্ষেত্রে ধরুন বাচ্চার সিমটম সেভাবে নেই, পেশেন্টের বাকি শ্বাসকষ্ট হচ্ছে না, পেশেন্ট নর্মালভাবে ওজন বাড়ছে, কোনো ওয়েট বিয়ার, ধরুন বাকি যে বাচ্চাদের মাইলস্টোনগুলো মানে বুদ্ধি বিকাশ, স্কুলে যাওয়া, হাঁটা চলা সব নর্মালভাবে হচ্ছে, কিন্তু তার একটা সমস্যা আছে যেটা ধরা পড়েনি, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা থেকে যাবে। এবং সমস্যাটা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না কেউ একজন ওটাকে ধরতে পারছে। বা অনেক সময় দেখা যায় আমাদের কাছে আসে পেশেন্ট, হঠাৎ করে একটা ইকো হয়েছে, ইকোটার কজ হয়তো পেশেন্ট আগে কোনো রেসপিরেটরি ইনফেকশন হচ্ছে বা অন্য কোনো প্রবলেমের জন্য একটা হার্টের ইকো হয়েছে, তাতে ধরা পড়েছে যে হার্টের মধ্যে একটা ফুটো আছে। সুতরাং হার্টের ফুটোটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে যেমন ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, যেমন বড় দুটো চেম্বারের মধ্যে যে দেওয়ালটা থাকে তার মধ্যে কিছু ফুটো থাকে, সেই ফুটোগুলো অনেক সময় বয়সের সঙ্গে ধীরে ধীরে কমে যায় বা ছোট হয়ে যায়। সেক্ষেত্রে যদি আগে ধরা পড়ে আমরা ফলো আপ করি যে পেশেন্টের অন্তত অ্যাডোলেসেন্ট পিরিয়ড অবধি বা এই টাইম অবধি দেখা যাক যে বন্ধ হচ্ছে কিনা। যদি নিজে থেকে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে হয়তো কিছুই করতে হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে ধরুন নাইনটি পার্সেন্ট এইটি পার্সেন্ট কেসেসে এই ফুটোগুলো কিন্তু থাকবে এবং পরের দিকেও সেই ফুটোর ম্যানিফেস্টেশন পরে মানুষের হতে পারে। এটা এক কথায় বলা খুব মুশকিল। এবার জন্মগত হার্টের যে রিপোর্ট, যেটা আমি বললাম প্রকারভেদ আছে, এবং বেশিরভাগ ক্ষেত্রে ধরুন যেগুলো কমপ্লেক্স congenital heart disease বা সায়ানোটিক congenital heart disease, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন দরকার হয়। এবার অপারেশনের টাইমিং ডিফারেন্ট ডিপেন্ডিং অন কতটা ওনার অসুবিধা আছে, বাচ্চাটার অসুবিধা আছে। যে ক্ষেত্রে খুব বেশি অসুবিধা আছে সেক্ষেত্রে জন্মের অন্তত এক মাস, দু মাসের বা তিন মাসের মধ্যেই সার্জারি হয়ে যায় এবং তাতেই বাচ্চাটা কিন্তু নর্মাল দিকে যেতে পারে। এবার কিছু কিছু ক্ষেত্রে এগুলো অনেকগুলো সার্জারি লাগে, একবার নয়। যেমন আমরা বলি সিঙ্গেল ভেন্ট্রিকল প্যাথোলজি, বা যেখানে এমনভাবে বাচ্চার হার্টটা খারাপ হয়েছে যেখানে দুটো পৃথিবীর যেরকম নর্মাল ন্যাচারাল যেমন দুটো ভেন্ট্রিকল বা দুটো বড় চেম্বার, দুটো ছোট চেম্বার, এইভাবে হার্টটা কিন্তু কাজ করতে পারবে না। সেক্ষেত্রে আমরা যাই হচ্ছে পুরো দুটো বড় চেম্বারটাকে একটা সিঙ্গেল ধরে বাচ্চাকে এগোতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে একটা অপারেশন হয়, সেটাকে বলে শান্ট বা বিডিগ্লেন বলা হয়, যেগুলো দিয়ে আমরা প্রথমে কিছু খারাপ রক্ত ফুসফুসে ডাইরেক্টলি দিয়ে দিই। সেকেন্ড বার একটা অপারেশন হয় যেখানে আপনার বাকি অপারেশনের যে রক্তগুলো, বাকি যে বডির রক্ত, সেগুলো আবার ফুসফুসে দেওয়া হয়। সুতরাং multiple operation may be needed in a very complex congenital heart disease. অনেক ক্ষেত্রে একটা সিঙ্গেল অপারেশনের পরে অপারেশনটা হয়তো বড় অপারেশন, পাঁচ ছ ঘন্টার অপারেশন, যেমন টিজিএ, এগুলোর ক্ষেত্রে সুইচ লাগে, আর্টেরিয়াল সুইচ লাগে। সেই আর্টেরিয়াল সুইচটা জেনারেলি হয় twenty eight days to three মান্থসের মধ্যে, এবং এই অপারেশনের পরে যদি বাচ্চা ঠিকঠাক থাকে, কোনো প্রবলেম হলো না, বড় অপারেশনের পরে অন্য আইসিইউ রিলেটেড কোনো প্রবলেম হলো না, বাচ্চা বাড়ি চলে গেল, তাহলে কিন্তু সারা জীবন আর কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে একটাই সার্জারি লাগছে। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চার অপারেশন লাগে around three to four years, যেমন অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, কিছু কিছু ক্ষেত্রে simple congenital heart disease, ventricular septal defect, যেক্ষেত্রে আপনার সার্জারি লাগে মোটামুটি এক বছরের মধ্যে, বাচ্চার এক বছরের মধ্যে অপারেশন করতে হবে। আরও কিছু অপারেশন আছে। সুতরাং বাচ্চার প্রকারভেদ থাকে। সুতরাং এই প্রকারভেদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে লাগছে অপারেশন। কিছু কিছু ক্ষেত্রে যেমন সেপ্টাল ডিফেক্টের অনেক জায়গায় ডিভাইস করা যায়, সেই ডিভাইস যেমন ছোট, সেটা আপনাকে অপারেশন কিন্তু ফুল কেটে অপারেশন লাগবে না, ছোট করে শিরার মধ্যে দিয়ে একটা ছাতার মতো জিনিস ঢোকানো হয়, যেটা ওই ফুসুর মধ্যে ঢুকিয়ে ছাতার মতো খুলে যাবে, খুলে গিয়ে ফুটোটাকে বন্ধ করে দেবে। সেক্ষেত্রে কোনো কাটার দাগও থাকছে না, শুধু একটা সরু তারের মধ্যে দিয়ে পুরোটা কাজটা করা হচ্ছে। সেটা কিন্তু ডিভাইস ক্লোজার বলে, এবং সেটাও পসিবল ডিপেন্ডিং অন পেশেন্টের প্রকার কীরকম।
কতটা সেপ্টাল ডিফেক্ট আছে, কত বড় আছে, সেটা ওই ডিভাইসটা থাকতে পারবে কিনা, এগুলো কিন্তু একটা টিম ওয়াইজ বেসিসে আমরা ঠিক করি। Paediatric cardiologist, paediatric cardiac surgeon, anaesthetist সবাই মিলে ঠিক করা হয় যে এই বাচ্চার কোন অপারেশন করলে বেটার হবে, অথবা কিছু কিছু ক্ষেত্রে অপারেশন না করলেও হয়তো বাচ্চা ঠিক থাকতে পারে। যেমন আমি আগে বললাম কিছু ছোট স্মল ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট আছে যেগুলো আমরা ফলো করি, হয়তো নিজে থেকে বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে হয়তো কিছুই লাগলো না। সুতরাং ডিপেন্ডিং অন the প্রকার আপনার ট্রিটমেন্টও ডিফারেন্ট হবে। সব বাচ্চার congenital heart disease মানেই তার ট্রিটমেন্ট একই রকম হতে পারে না, বিভিন্ন রকম ট্রিটমেন্ট হয়। It may be a surgery, it may be a device closure, it may be a just simple follow up or medical conservative follow up. Congenital heart সার্জারির প্রথম ইম্পর্টেন্ট টেস্ট হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি। ইকোকার্ডিওগ্রাফি যদি পেরিফেরাল সেন্টারে পসিবল হয় তাহলে অ্যাটলিস্ট বড় কোনো প্রবলেম থাকলে it can be detected by echocardiography. এবার ইকোকার্ডিওগ্রাফির কিন্তু জেনারেলি যখন বাচ্চাদের হচ্ছে বা কমপ্লেক্স কনজেনিটাল, খুব বেশি কমপ্লেক্স যদি ডিজিজ থাকে, সেক্ষেত্রে it is better to be done by a paediatric cardiologist, যিনি রেগুলার এই বাচ্চাদের ইকোগুলো করছেন। সেক্ষেত্রে অনেক সময় হয় যে পেরিফেরি কোনো হসপিটাল থেকে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টকে রেফার করা হয়, তিনি ওই ইকোটা পুরোটা দেখেন, দেখেই ডিসাইড করা হয় যে বাচ্চাদের কীরকম প্রকারের হার্ট ডিফেক্ট রয়েছে। এবার তার উপর ডিপেন্ড করে আরো অনেক টেস্ট হতে পারে। এটা প্রথম কাজ, প্রথম হচ্ছে ডিটেক্ট করা ইকোতে যে কি আছে। তারপরে ইসিজি লাগবে, কিছু কিছু ক্ষেত্রে সিটি অ্যাঞ্জিও বলে একটা টেস্ট হয়, অ্যাঞ্জিওগ্রাফি বা সিটি স্ক্যান করে অ্যাঞ্জিওগ্রাফি করা হয়, সেটা হয়। একটা ক্যাথ স্টাডি বলে টেস্ট হয়, অনেকটা অ্যাঞ্জিওগ্রাফির মতোই, কিন্তু ভেতরের যে বিভিন্ন চেম্বারের প্রেশার নেওয়া, সেই প্রেশারটা অপারেশনের পরে কমবে কি কমবে না ডিসাইড করা, এই ধরনের কিছু টেস্ট আরও হয়। কিছু ভেরি রেয়ার কেসেসে এমআরআইও লাগতে পারে, কিন্তু এটা ডিপেন্ড করে প্রকারভেদ অফ হার্ট ডিজিজের ওপর। মেন যদি বলেন যে পিলার কোনটা, তাহলে পিলার হচ্ছে ইকো। ফার্স্ট হচ্ছে echo, then we have to decide the other test are needed or not needed. ভারতে কিন্তু কনজেনিটাল হার্ট সার্জারি বলতে পারেন আমরা যতটুকু দেখছি that is the peak of the iceberg, tip of the iceberg দেখতে পাচ্ছি। সেই টিপ অফ the আইসবার্গের নিচে কিন্তু একটা বড় বেস আছে যেটা আমরা এখনো ডায়াগনোস করতে পারছি না। ডেফিনেটলি এখন ডায়াগনোস অনেক বেড়েছে, এখন অনেক তাড়াতাড়ি আমরা পাচ্ছি বাচ্চাদের যারা অলরেডি ডিজিজড আছে। কিন্তু প্রথম দিকে বা প্রথম দিকে আমরা এমন বাচ্চাও পেয়েছি তাদের কমপ্লেক্স congenital heart disease ছিল, ডিটেক্টেড হয়নি, এখন এমন জায়গায় পৌঁছে গেছে যে অপারেশন করা পসিবল না, এরকম পেশেন্ট আমরা পেয়েছি। তো এখন যেটা হচ্ছে, যেহেতু এই প্রোগ্রামগুলো এসছে স্কুল হেলথ বা অন্য যারা, এটা ডিটেকশন বা আমরা পুরোটা নিওনেটাল যে চেক আপ সেগুলো বা পেডিয়াট্রিক ফিটাল কার্ডিও ইকোকার্ডিওগ্রাফি এগুলো দিয়ে আগে থেকে আমরা ডায়াগনোস করতে পারছি। সেই হিসেবে যদি ধরেন তাহলে আমরা এখন ডিটেকশন রেটটা বেড়েছে।
পার্সেন্টেজ হয়তো এখন আগে যা ছিল তাই হয়তো রয়েছে, কিন্তু ডিটেকশন রেট অনেক বেশি। কিন্তু ডিটেকশন রেট বেশি বলে আমরা এখন এই পেশেন্টের সংখ্যা অনেক বেশি পাচ্ছি যাদের congenital heart disease আছে, এবং পেশেন্টগুলো আমরা আসছে অনেক ছোট বয়সে, আগে থেকেই ডায়াগনোস হয়ে যাচ্ছে। যেমন ফিটাল, আমরা বেশ কিছু পেশেন্ট এমনও পাচ্ছি যারা ফিটাল ডায়াগনোস হয়েছে, যে পেশেন্টের অলরেডি প্রবলেম আছে, বাচ্চা জন্মানোর পরে ইমিডিয়েটলি ডাক্তারকে দেখানো উচিত, সেই ক্ষেত্রেও আমরা পাচ্ছি। সুতরাং বাচ্চা যদি ইন্ডিয়ার ক্ষেত্রে বলেন, it is gradually rising incidence because of early detection and good detection. কম ধরুন কিছু সার্জারির আমাদের সিম্পল হয়, যেমন atrial septal defect closure, ventricular septal defect closure, যেগুলোর ক্ষেত্রে একবার অপারেশন হয়ে গেল এবং আইসিইউ রিলেটেড যে প্রবলেমসগুলো সেগুলো আর হলো না, বাচ্চার বাচ্চা ছুটি হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু পোস্ট অপ বা ফার্দার ফলো আপে বাচ্চা নর্মাল যেরকম বাচ্চা থাকে সেরকমই থাকতে পারে। মানে নর্মাল ডেভেলপমেন্ট, খুব বেশি ওষুধপত্র লাগছে না, বেশিরভাগ ক্ষেত্রে কোনো ওষুধও হয়তো লাগে না। সুতরাং বাচ্চা can grow like a normal child, school যাওয়া, ভ্যাকসিন নেওয়া, খাওয়া দাওয়া, এভরিথিং উড বি নর্মাল। তো congenital heart disease যেখানে অলরেডি ট্রিটেড বা সার্জারি হয়েছে বা ডিভাইস হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে they can lead a normal life. সুতরাং পোস্ট অপে ইমিডিয়েটলি বাচ্চাদের খুব যে বিশাল সতর্কতার মধ্যে রাখতে হবে এরকম কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলে দিই, যেমন ধরুন হার্টের ফাংশন কমে গেছে, যেমন আমি আর কিছু ক্ষেত্রে বললাম যে এখানে দুটো তিনটে সার্জারি লাগবে, প্রথম সার্জারির পরে বাচ্চার অক্সিজেনের মাত্রা অতটা বাড়েনি, সেকেন্ড সার্জারির পর বাড়বে, সেক্ষেত্রে আমরা বলে দিই এই বাচ্চার এতটা জল খেতে হবে, খুব বেশি দৌড়োদৌড়ি করা যাবে না, খুব ভারী কাজ করা যাবে না। কিন্তু সেই পার্সেন্ট এই পার্সেন্টেজ অফ বাচ্চা কিন্তু খুব কম। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের অপারেশনের পরে বা ডিভাইস ক্লোজার বা ইন্টারভেনশনের পরে বাচ্চা can lead a normal life. যে মেসেজ আমার তরফ থেকে আপনাদের দেওয়া উচিত সেটা হচ্ছে congenital heart disease is very common, ইন্ডিয়াতে খুব বেশি আসছে, এবং যেটা খুব দরকার সেটা হচ্ছে আর্লি ডিটেকশন। যদি আর্লি ডিটেকশন হয়, বাচ্চা ঠিকঠাক জায়গায় ঠিক সময় পৌঁছয়, তাহলে কিন্তু কনজেনিটাল হার্ট ডিজিজের ক্ষেত্রে তার পরের এফেক্ট, মানে একবার ট্রিটমেন্টের পরের এফেক্ট কিন্তু খুব একটা নেই। মানে বাচ্চার এরকম নয় যেরকম আমরা অ্যাডাল্ট হার্ট ডিজিজে দেখছি কনসিস্টেন্ট ফলো আপ লাগে, ওষুধ খেতে হয় সারা জীবন, এরকম কিন্তু নয়। বাচ্চাদের congenital heart disease সার্জারি বা ইন্টারভেনশনের পরে বাচ্চা can lead a normal life. So early detection is very much important. নমস্কার।